Welcome to my channel Dogzflight. নমস্কার, হ্যালো, আদাব dogzflight family. কেমন আছো সব? আজকে এমন একটা টপিক নিয়ে এসেছি না, শুনে হাসতে হাসতে পেটে খিল ধরে যেতে পারে, আবার একটু অবাকও লাগবে।
কিসের কথা হচ্ছে?
আরে বাবা, ও যে সব নিয়মকানুন, মানে রাতে নেল কাটা চলবে না, দুধ খেয়ে মাছ, ওরে বাবা সর্বনাশ, আর রাস্তায় কালো বেড়াল দেখলেই তো ব্রেক কষো। কমন ব্যাপার, তাই না?
অ্যাবসলিউটলি। এগুলো তো আমাদের ডেইলি লাইফের একটা অংশ হয়ে গেছে, সাউন্ড ট্র্যাকের মতো। কারণটা হয়তো জানি না, কিন্তু করেই যাচ্ছি, মানে জেনারেশন আফটার জেনারেশন।
এক্স্যাক্টলি। আর আজকে আমরা করব এইসব সুপারস্টিশনের পোস্টমর্টম, মানে দেখাবো যে এইগুলোর পেছনে আসল কারণগুলো অ্যাকচুয়ালি খুব ফানি আর একদম সিম্পল লজিকে ভরা। প্রমিস করছি, শোনার পর মনে হবে আরে এই ব্যাপার ছিল নাকি। It will blow your mind.
বিশেষ করে যখন আমরা দেখব যে অনেক কিছুর পেছনেই একসময় বেশ প্র্যাকটিক্যাল কারণ ছিল, তাই না? সময়ের সঙ্গে সঙ্গে কারণটা হয়তো ভ্যানিশ হয়ে গেছে, কিন্তু ভয়টা সুপারগ্লুর মতো আটকে গেছে আমাদের মনে।
আমার নিজের লাইফের একটা ঘটনা বলি, একেবারে যাকে বলে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স। ক্লাস 10-এর ফাইনাল পরীক্ষা, বুঝলে? বাড়ি থেকে বেরোচ্ছি ফুল ফর্মে তৈরি হয়ে, আর ঠিক তখনই ম্যাও, একটা কালো বেড়াল রাস্তা পার হলো। ব্যাস।
ও নো!
দাদু তো ফুল প্যানিক মোডে, থাম থাম, একদম বেরোবি না এখন, অযাত্রা, 10 মিনিটস ওয়েট কর।
<laughs> তারপর কি হলো? What happened next?
আর কি হবে, 10 মিনিট লেট, এক্সাম হলে ঢুকে দেখি মাথা পুরো ব্ল্যাঙ্ক। মানে সেদিনের পরীক্ষাটা যা ডিজাস্টার হয়েছিল। Now the million dollar question, দোষটা কি বেড়ালটার ছিল? ওর কি খেয়ে দেয়ে কাজ ছিল না, আমার জন্য রাস্তার মোড়ে ট্র্যাপ পেতে বসেছিল? নাকি পকেট থেকে কোনো ব্যাড লাক স্প্রে স্প্রে করে দিল? What nonsense!
<laughs> বেচারা বেড়াল, ওর হয়তো নিজের কাজে তাড়া ছিল, কে জানে, মেবি ওরও পরীক্ষা ছিল সেদিন। কিন্তু এই ঘটনাগুলোই আমাদের ভাবতে বাধ্য করে, কোথা থেকে এলো এসব ideas? Who started these rumours?
সেটাই। Okay, let's unpack this. মানে প্রথমেই আসি রাতে নখ কাটার এই ভয়াবহ কাস্টম নিয়ে। কি বলা হয়, রাতে নখ কাটলে আয়ু কমে যায়, ফ্যামিলিতে ঝগড়াঝাটি হয়, আর কেউ কেউ তো ভূতের গল্প শুনিয়ে দেন। সিরিয়াসলি।
হ্যাঁ, এই বিশ্বাসটা বেশ পুরনো। এর পেছনের আসল কারণটা কিন্তু বেশ লজিক্যাল, মানে তখনকার সিচুয়েশন অনুযায়ী যদি ভাবা যায়, পুরনো দিনে তো আজকের মতো ঘরে ঘরে ফকফকা আলো ছিল না, ইলেকট্রিসিটি ছিল কোথায়?
ঠিক।
রাতের বেলা মানেই তো টিমটিমে প্রদীপের আলো বা হারিকেনের ভরসা।
একদম, প্রায় ক্যান্ডেল লাইট ডিনারের মতো অবস্থা, কিন্তু রোমান্টিক নয়, বেশ প্র্যাকটিক্যাল।
তো সেই আবছা আলোয় ব্লেড বা তখনকার দিনে যা নেল কাটার ছিল তা দিয়ে নখ কাটতে গেলে হাত কেটে যাওয়ার বা ইনফেকশন হওয়ার একটা রিয়েল রিস্ক ছিল। ভুলে গেলে চলবে না, তখনকার দিনে টেটেনাস শট বা ভালো অ্যান্টিসেপটিক পাওয়াটাও আজকের মতো এত সহজ ছিল না।
একটা ছোটখাটো কাটাছেঁড়া থেকেও সিরিয়াস ইনফেকশন হতে পারত।
ভাবা যায়, সামান্য নখ কাটা থেকে এত বড় রিস্ক! আনবিলিভেবল।
সুতরাং এই অ্যাক্সিডেন্ট অ্যাভয়েড করার জন্যই বাড়ির বড়রা রাতে নখ কাটতে বারণ করতেন। এটা ছিল পিওরলি একটা সেফটি মেজার। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আসল কারণটা হারিয়ে গেল আর তার জায়গা নিল কুসংস্কার, আয়ু কমা, ভূত আসা, এইসব আর কি। লজিক গেল মরে, ভয় গেল জিতে।
আর এখন ভাই সাব, এখন তো সবার ঘরে LED, টিউবলাইট, দিনের আলোর মতো ফকফকা, নাইট ভিশন গগলস ছেড়েই সব দেখা যায়। তারপরও লোকে ভয় পায়। মানে we have technology, but mentally কি আমরা এখনও সেই গুহার যুগেই আটকে আছি? হাসবো না কাঁদবো বলো তো?
এখানে মজার ব্যাপারটা হলো কিভাবে একটা প্র্যাকটিক্যাল ইনস্ট্রাকশন সময়ের সঙ্গে সঙ্গে একটা বেসলেস ভয়ে ট্রান্সফর্ম হয়ে যায়। রিজন গায়েব, শুধু রিচুয়ালটা রয়ে গেছে।
আরে, এটা তো স্টার্টার ছিল, মেন কোর্স তো এখনও বাকি। দুধ মাছের কম্বিনেশন নিয়ে যা বলা হয়, সেটা শুনলে তো মাথা পুরো 360 ডিগ্রি ঘুরে যাবে। আর শেষে একটা টুইস্ট, মিস করলে কিন্তু আফসোস হবে। So stay tuned.
হ্যাঁ, দুধ আর মাছের ব্যাপারটা তো আরও ওয়াইড স্প্রেড। লোকের মনে সাংঘাতিক ভয় এটা নিয়ে।
সবচেয়ে কমন ধারণাটা কি? দুধ আর মাছ একসঙ্গে খেলে নাকি বডিতে রিয়াকশন হয়, ভয়ঙ্কর বিষক্রিয়া, পেট খারাপ তো মিনিমাম গ্যারান্টি। কেউ কেউ তো বলেন মৃত্যু পর্যন্ত হতে পারে। একদম deadly combination. Sounds like some James Bond movie plot.
অথচ আমরা যদি একটু ওয়ার্ল্ড কুজিনের দিকে তাকাই, দেখব ছবিটা কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। ওয়েস্টার্ন কান্ট্রিজে ফিশ ইন ক্রিম সস একটা ক্লাসিক আর পপুলার ডিশ। স্ক্যান্ডিনেভিয়া বা ইউরোপিয়ান অনেক দেশে ধরো স্যামন উইথ ক্রিম চিজ একটা খুব কমন ব্রেকফাস্ট বা ব্রাঞ্চ আইটেম। তারা তো দিব্যি খাচ্ছে রোজ।
তাহলে কি ওদের মাছ আর দুধ স্পেশাল কোয়ালিটির? নাকি ওদের হজম শক্তি আমাদের চেয়ে 10 গুণ বেশি? পেটে কি পাথর হজম করার মেশিন লাগানো আছে ওদের?
<laughs> আরে না না, সেরকম কিছুই না। সাইন্টিফিকলি দেখলে দুধ বা মাছ কোনোটার মধ্যেই এমন কোনো ইনগ্রিডিয়েন্ট নেই যা অটোমেটিক্যালি রিয়্যাক্ট করে বিষ তৈরি করবে। বরং দুটোই হাই প্রোটিন ফুড। দুধে আছে ক্যালসিয়াম, মাছে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। নিউট্রিশনের দিক থেকে দেখলে এটা তো একটা পাওয়ার প্যাকড কম্বিনেশন হতে পারে।
তাহলে এই ভয়টা এলো কোথা থেকে? Why this Kolaveri Di against milk and fish together? নিশ্চয়ই এর পেছনেও কোনো কাহানি আছে।
অবশ্যই আছে। এর কারণটাও সেই পুরনো দিনের লাইফস্টাইলের মধ্যেই লুকিয়ে আছে। You have to connect the dots backwards. আগের দিনে খাবার প্রিজার্ভ করার আজকের মতো ফ্যান্সি ব্যবস্থা ছিল না। ফ্রিজ তো ছিলই না, বরফও ছিল মহার্ঘ।
ঠিক, খোলা বাজারে মাছ বা দুধ বেশিক্ষণ রাখলেই তো বারোটা বেজে যেত।
একদম। দুধ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত, এসপেশালি গরমে। মাছও তাই, জল থেকে তোলার পর খুব দ্রুত ডিকম্পোজিশন শুরু হতো। নাও ইম্যাজিন, যদি একটু পুরনো বা স্পয়েলড হতে শুরু করা দুধ আর খানিকটা সন্দেহজনক টাটকা মাছ কেউ একসঙ্গে খেয়ে ফেলত, তাহলে কি হতো?
সোজা হিসেব, পেট খারাপ, ভমিটিং, ফুড পয়জনিং এগুলোই হওয়ার চান্স বেশি থাকত।
Guaranteed upset stomach. Exactly. যেহেতু দুটো জিনিসই হাইলি পেরিশেবল ছিল, তাই একসঙ্গে খেলে ফুড পয়জনিং বা পেটের গণ্ডগোল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যেত। দুটোই আলাদাভাবে হয়তো ঠিক ছিল, কিন্তু একসঙ্গে খাওয়ার পর যখন শরীর খারাপ হতো, তখন দোষ পড়ত কম্বিনেশনটার উপর। এই প্র্যাকটিক্যাল সমস্যা থেকেই ধীরে ধীরে ধারণা জন্মালো যে দুধ আর মাছ একসঙ্গে খাওয়াটাই ডেঞ্জারাস। আসল ভিলেন ছিল প্রেজার্ভেশন ব্যবস্থার অভাব।
আর এখন তো সবার ঘরে ফ্রিজ, প্যাস্চারাইজড মিল্ক পাওয়া যায় যা অনেকক্ষণ ভালো থাকে, মাছও টাটকা রাখার কত সিস্টেম। তবুও ভয়টা কাটেনি। আমরা এখনও সেই পুরনো স্কেয়ার নিয়ে চলছি। অ্যামেজিং!
মানুষের মনে একবার ভয় ঢুকে গেলে সেটাকে যুক্তি দিয়ে বের করাটা বেশ কঠিন। It becomes a mental block.
একদম ঠিক বলেছেন। আর এই রকম মজেদার ফ্যাক্টস, ছুপি হুই সচ্চাইয়া আমরা কিন্তু আমাদের dogzflight চ্যানেলে প্রায় ডিসকাস করি। চেষ্টা করি কুসংস্কারের ধুলো ঝেড়ে আসল কারণটা বার করতে। এনিওয়ে, এবার আসছি সেই সুপারস্টার অফ superstitions, কালো বিড়ালের রহস্যে। ওর রাস্তা পার হওয়াটা কি সত্যি সত্যি ব্যাড লাকের সিগন্যাল? জানতে হলে শুনতে থাকো। Don't go anywhere.
বেড়ালের বিষয়টা সত্যিই খুব ফ্যাসিনেটিং, কারণ এটা কালচার টু কালচার একদম উল্টো। What is unlucky here can be lucky elsewhere.
Precisely. আমাদের এখানে রাস্তায় বেড়াল, স্পেশালি কালো বেড়াল পার হলেই লোকে গাড়ির ব্রেক কষে বা হাঁটা থামিয়ে দেয়। অনেকে তো আবার রুট বদলে নেয়। কেউ কেউ অপেক্ষা করে অন্য কেউ আগে যাক, তার ওপর দিয়ে দুর্ভাগ্যটা পাস হয়ে যাক। যেন বেড়ালটা ট্রাফিক সিগন্যালের রেড লাইট বা সাক্ষাৎ যমদূত অন ডিউটি।
অথচ if you go to Europe, বিশেষ করে ইংল্যান্ডে, সেখানে কালো বেড়ালকে গুড লাক চার্ম হিসাবে দেখা হয়। কালো বেড়াল রাস্তা পার হলে বা বাড়িতে এলে সেটাকে ফরচুনের সাইন মনে করা হয়। What an irony!
তাই নাকি? আর জাপানে what's the scene there?
জাপানেও কালো বেড়াল খুব লাকি। সেখানে মনে করা হয় কালো বেড়াল লাভ অ্যান্ড প্রসপেরিটি নিয়ে আসে। অনেক দোকানে সৌভাগ্য কামনায় মানেকি নেকো বা ওয়েভিং ক্যাট রাখা হয়। তার মধ্যে কালো বেড়ালও খুব পপুলার।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? আমাদের দেশের বেড়াল কি জেনেটিক্যালি মডিফাইড হয়ে গেছে দুর্ভাগ্য ছড়ানোর জন্য? ওদের বেড়াল গুড লাক আনে আর আমাদেরটা bad luck? Is it some kind of conspiracy by Indian cats?
<laughs> বেড়াল সব দেশেই মোটামুটি একই রকম নিরীহ প্রাণী। পার্থক্যটা আমাদের কালচার আর হিস্ট্রিতে। এর পেছনে একটা হিস্টোরিক্যাল রিজন আছে। এনশিয়েন্ট ইজিপ্টে কিন্তু বেড়ালকে অত্যন্ত সেক্রেড আর পূজনীয় মনে করা হতো। বাস্টেট নামে তাদের এক দেবী ছিলেন বেড়ালরূপী।
হ্যাঁ, ওটা জানি। মমি টমি পাওয়া গেছে বেড়ালেরও। They were VIPs.
ঠিক। কিন্তু মিডল এজেসে ইউরোপে ছবিটা পাল্টে যায়। তখন চার্চের প্রভাবে which hunt খুব বেড়ে গিয়েছিল, আর সেই সময় পপুলার বিলিভ ছিল যে বেড়াল, বিশেষ করে কালো বেড়াল, হল উইচেসদের কম্প্যানিয়ন বা তাদের ডিসগাইজড রূপ। বেড়ালকে শয়তানের প্রতীক হিসাবেও দেখা হতো।
Oh, so the fear started from there. History is the villain here.
হ্যাঁ, সেই ভয়টাই ক্রমে মানুষের মনে গেঁথে যায়। পরে ব্রিটিশরা যখন ভারতে আসে, তাদের কালচারের সঙ্গে সেই বিড়াল ভীতি বা কুসংস্কার আমাদের দেশেও ইম্পোর্ট হয়ে যায়। মিশরের পূজনীয় বেড়াল ইউরোপ ঘুরে এসে ভারতের দুর্ভাগ্যের সিম্বল হয়ে গেল। Poor cat, what a journey!
কি অদ্ভুত ট্র্যাজেডি! বেচারা বেড়ালটা হয়তো নিজের মনে রাস্তা পার হচ্ছিল ইঁদুর ধরতে বা ওর কোনো বন্ধুর বাড়ি বেড়াতে যাচ্ছিল, আর আমরা ভাবলাম ও আমার জীবনের বারোটা বাজাতে এসেছে। ওর কি আর খেয়ে দেয়ে কাজ নেই? Come on, people!
Exactly. এটা একটা ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন রেজ করে। আমরা অনেক সময়ই ঘটনার পেছনের ইতিহাস বা কনটেক্সট না জেনেই একটা বিশ্বাসকে আঁকড়ে ধরে থাকি, জাস্ট ফলোয়িং the herd.
বিড়ালের কথা তো হলো, কিন্তু ওই যে গাড়ি বা দোকানের সামনে লেবু লঙ্কা ঝোলায়, ওটার আসল পাওয়ারটা কি?
अरे, अभी असली मजा तो बाकी है। এই জিনিসটা তো অলমোস্ট এভরিওয়্যার দেখা যায়, from auto rickshaws to big shops.
হ্যাঁ, গাড়ি, ট্রাক, দোকান বা বাড়ির দরজার সামনে সাতটা কাঁচা লঙ্কা আর একটা লেবু সুতো দিয়ে গেথে ঝুলিয়ে রাখা, এটা খুব কমন একটা দৃশ্য। আ ক্লাসিক ইন্ডিয়ান সাইট।
আর বিশ্বাসটা কি? এটা নাকি বুরি নজর বা ব্যাড ভাইবস তাড়ায়, লাইক আ স্পিরিচুয়াল শিল্ড। बुरी नजर वाले तेरा मुंह काला অ্যান্ড অল that.
কিন্তু এর পেছনেও একটা বেশ ইন্টারেস্টিং সায়েন্টিফিক বা বলা ভালো প্র্যাকটিক্যাল কারণ লুকিয়ে আছে। এখানে লক্ষ্য করার মতো বিষয় হল, লেবুর মধ্যে থাকে সাইট্রিক অ্যাসিড। এই অ্যাসিডের একটা ন্যাচারাল প্রপার্টি হল, এর গন্ধ অনেক রকম insects, specially flies and mosquito সহ্য করতে পারে না। It acts as a natural repellent.
Oh, is it? Wow!
আর কাঁচা লঙ্কার যে পাঞ্জেন্ট স্মেল বা ঝাঁঝ,
ওই গন্ধটা, তাই তো? হ্যাঁ, সেটা অনেক পোকামাকড়কে দূরে রাখতে সাহায্য করে। পুরনো দিনে তো আজকের মতো এত মস্কিটো রেপেলেন্ট স্প্রে বা কয়েল ছিল না।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, আমাদের অ্যানসেস্টার্স অ্যাকচুয়ালি মশা, মাছি বা অন্যান্য ইনসেক্টস তাড়ানোর জন্য এই লেবু লঙ্কার কম্বিনেশনটা ব্যবহার করতেন। এটা ছিল একটা দেশি, মানে organic insect repellent. How cool is that!
একদম তাই। এটা ছিল একটা very simple, cheap and natural way to keep pests away from shops or vehicles. কিন্তু সময়ের সাথে সাথে এই প্র্যাকটিক্যাল ইউজটা লোকে ভুলে গেল, আর সুপারস্টিশনটা জায়গা করে নিল যে এটা অশুভ শক্তি বা বদনজর তাড়ায়।
আসলে তারা তো পোকামাকড়। Look how things get twisted over time.
Fantastic, দারুণ লজিক! মানে সেকালের মশা তাড়ানোর ন্যাচারাল কয়েল। আমরা Dogzflight-এ সবসময় চেষ্টা করি এরকম হিডেন ট্রুথগুলোকে সামনে আনতে। সত্যি, জানার কোনো শেষ নেই। The more you know, the more you realize how much you don't know.
Knowledge cuts through ignorance. যখন লজিক হারিয়ে যায়, তখনই সুপারস্টিশন জন্মায়। It's all about critical thinking.
সবই তো হলো, কিন্তু দিনের শেষে, মানে আফটার সানসেট ঝাড়ু দেওয়া নিয়ে এত ভয় কেন? বলা হয় মা লক্ষ্মী নাকি রাগ করেন। This one is really common in households. আসল কারণটা শুনলে কিন্তু অবাক হবেন।
এটাও আর একটা ভেরি কমন বিলিফ। বিশেষ করে বাড়ির মহিলাদের মধ্যে এটা খুব মানা হয়। বিশ্বাসটা হলো, সন্ধ্যায় বা রাতে ঝাড়ু দিলে নাকি দেবী লক্ষ্মী রুষ্ট হন, বাড়ির প্রসপেরিটি চলে যায় বা ব্যাড লাক আসে।
হ্যাঁ, মা দিদাদের মুখে এটা প্রায়ই শোনা যায়, সন্ধ্যার সময় ঝাড়ু দিবি না, অলক্ষী ডাকবি নাকি। It sound so serious.
এর পেছনের কারণটাও কিন্তু সেই পুরনো দিনের লাইফস্টাইল আর প্র্যাকটিক্যাল ডিফিকাল্টিজের সঙ্গে জড়িত। Again, connect this to the bigger picture. আবার সেই ইলেকট্রিসিটির অভাবের প্রসঙ্গ আসছে। History repeats itself.
মানে এখানেও আলোর issue. The lack of light seems to be the root cause of many superstitions.
Mostly, yes. আগেকার দিনে রাতে বা সন্ধ্যার ডিম লাইটে ঝাড়ু দিলে কি হতে পারত? ধরুন মেঝেতে কোনো পয়সা পড়ে আছে, বা মহিলাদের কানের দুল, নাকের নোলক জাতীয় কোনো ছোট প্রেশাস গয়না, কিংবা একটা দরকারি সূচ। এগুলো অন্ধকারে ঝাড়ু দেওয়ার সময় চোখে পড়ত না। ইজিলি জঞ্জালের সঙ্গে বাইরে চলে যাওয়ার একটা হাই প্রবাবিলিটি থাকত।
Make sense. তখনকার দিনে পয়সা বা গয়নার মূল্য অনেক বেশি ছিল। একটা ছোট জিনিস হারিয়ে যাওয়াটাও একটা বিগ লস ছিল। Even a needle was valuable.
এছাড়াও আরও একটা সোশ্যাল রিজন ছিল। সন্ধ্যায় অনেক সময় গেস্টস বা ভিজিটার্স বাড়িতে আসতেন। সেই সময় ঝাড়ু দেওয়া বা ঘর পরিষ্কার করাটা একটু রুড বা ইম্পোলাইট হিসেবে দেখা হতো। It was considered bad manners. মনে করা হতো, অতিথিদের সামনে ঝাড়ু দেওয়া মানে ইনডিরেক্টলি তাদের চলে যেতে বলা বা ডিসরেসপেক্ট করা।
আচ্ছা, এই কারণটাও বেশ লজিক্যাল। Hospitality is important.
R social etiquette, এই দুটো মিলিয়েই সন্ধ্যের পর ঝাড়ু না দেওয়ার রুলটা তৈরি হয়েছিল। লেটার অন এর সাথে ধর্মীয় বিলিফ জুড়ে গিয়ে লক্ষ্মীদেবীর রুষ্ট হওয়ার ধারণাটা পপুলার হয়েছে। Religion got mixed up with practicality.
আর এখন now we have bright lights, vacuum cleaners এসে গেছে। Evenings are often the only time people get to clean. তবুও সেই বিশ্বাসটা রয়ে গেছে। দিনের বেলা সময় না পেলে রাতে ঝাড়ু দিতেও অনেকে হেজিটেট করেন।
Old habits die hard, তাই না?
পুরনো অভ্যাস বা বিশ্বাস সহজে বদলায় না, জেনারেশনস ধরে চলতে থাকে উইদাউট কোয়েশ্চেনিং।
তাহলে দেখলে তো dogzflight ফ্যামিলি, প্রায় সব ভয়ের পিছনেই আছে কিছু না কিছু রিজন। কোনোটা প্র্যাকটিক্যাল ডিফিকাল্টি, কোনোটা হিস্টোরিক্যাল কনটেক্সট, কোনোটা আবার সিম্পল কমন সেন্স বা সায়েন্স। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আসল কারণগুলো ফেড আউট হয়ে গেছে আর সেগুলো সুপারস্টিশন বা মিথে কনভার্ট হয়ে গেছে। It's like a game of Chinese whispers played over centuries.
So what's the takeaway? এর মানে এই নয় যে আমাদের সব ওল্ড ট্রেডিশনস অর কাস্টমস খারাপ বা ভিত্তিহীন। অনেক ঐতিহ্যেরই সুন্দর কালচারাল বা সোশ্যাল সিগনিফিকেন্স আছে। We should respect that.
ঠিক, কিন্তু আমাদের কমন সেন্স ইউজ করতে হবে, লজিক দিয়ে বিচার করতে হবে কোনটা সত্যি ঐতিহ্য, যার একটা মিনিং আছে, আর কোনটা পিওর অন্ধবিশ্বাস, যা টাইমের সঙ্গে ইররেলেভেন্ট হয়ে গেছে। চোখ বন্ধ করে সব মেনে নেওয়ার কোনো মানে হয় না। Question everything.
জ্ঞান আর যুক্তির আলোয় দেখলে অনেক কুসংস্কারের অন্ধকারই কেটে যায়। Be curious, be rational.
Absolutely. এবার তোমাদের পালা, your turn. কমেন্টে জানাও তোমাদের পরিবারে বা আশেপাশে তোমরা আর কি কি এরকম উইয়ার্ড বা ফানি সুপারস্টিশন দেখেছো বা শুনেছো, এমন কিছু যা শুনে হয়তো আমরাও বলবো, "what?" Promise করছি, পরের পর্বে সেগুলো নিয়েও আমরা এরকম মজা করে চ্যাট করব। Let's create a collection of quirky beliefs together here on Dogzflight.
নিজেদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করলে ডিসকাশনটা আরও ইন্টারেস্টিং হয়ে উঠবে। Looking forward to reading them.
Thanks for listening. Make sure you like, share, subscribe. Stay tuned with Dogzflight. More fun is on the way. Bye bye. Take care.